আমাদের প্রত্যেকের জীবনে ভালো কিছু পড়তে, ভালো খাবার খেতে, ভালো জায়গায় থাকতে আমরা এটা সবাই পছন্দ করি।
কেউ
কেউ না চাইতে সব কিছু পেয়ে যায়, আবার কেউ অনেক চেষ্টা করে বা অনেক কষ্ট করেও পায় না। আসলে সবটাই তার কপাল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও এসেছি একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। ওই যে গতকালকে বলেছিলাম না যে আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে, বা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে সবার সাথে গল্প করতে বা টুকটাক ভিডিও শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আসলে এই লোভটা কিছুতেই সামলাতে পারছি না, মনে হয় যে প্রত্যেকটা দিন একটা ভিডিও দিই, আপনাদের সাথে আমি গল্প করতে আসি। আমরা প্রত্যেকেই কিন্তু মানে একটা ভালো জায়গায় থাকতে বা ভালো কিছু পড়তে বা যাই হোক মানে জীবনটা যেন অনেক সুন্দরভাবে কাটে সেই চেষ্টাই করে যাই সব সময়। কিন্তু আসলে এটা তো আর সবার ভাগ্যে হয় না, সবাই তো আসলে সব কিছু পায় না, তাই না?
আমাদের
মতো যারা মধ্যবিত্ত আছে তাদের অনেক চিন্তা ভাবনা করে যে কোনো একটা কাজ করতে হয়। আমরা চাইলে কিন্তু হুটহাট করে সব কিছু করতে পারি না।
এক
একটা কিছু কিনতে গেলে বা একটা কিছু নিতে গেলে সেটা পাঁচ সাতবার চিন্তা করে তারপরে আমাদের মানে কিনতে হয় বা নিতে হয়। এটা মনে হয় প্রত্যেকটা মধ্যবিত্তদেরই একই অবস্থা। তারপরে আমি এটা জানি যে প্রত্যেকটা খারাপ সময়ের পরে একটা মানে ভালো সময় আসেই, মানে আলো শেষ, আলো শেষে যেমন অন্ধকার আসে, তো তেমনি অন্ধকার শেষেও কিন্তু আলো আসবে, তাই না? ইনশাআল্লাহ সেই দিনের অপেক্ষায় আছি, বা অনেকেই আছে, শুধু আমি আমার কথা বলছি না, আরও অনেকের কথাই বলছি। কে আমি এখানে একটু টুকটাক shopping করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যে ব্রাশটা দেখিয়েছি, সে ব্রাশটা হচ্ছে কোনো মানে পানির বোতল পরিষ্কার করার জন্য, কারণ ভিতরে তো আমাদের হাত যায় না, পানির বোতল যেহেতু ও একটু মানে লম্বা টাইপের হয়, তো সেই জন্য এই ব্রাশটা খুবই খুবই ভালো। আমি এর এর আগেও একটা ব্যবহার করেছি, সেই ব্রাশ আমার নষ্ট হয়ে গিয়েছিল, তো সেই জন্য আবার একটা নিয়ে এসেছি। তো এটা দুইটা ছিল, মানে একটা বড় একটা ছোট, এটা একটা প্যাকেট এরকমই। তো আজকে অবশেষে এটা নিয়ে ফেললাম, তো ভেবেছি যে আপনাদের সাথে শেয়ার করি।
আর
ব্রাশ নিতে গিয়ে তার সাথে একটা কাবাব বাটি নিয়ে এসেছি। মানে মেয়ে মানুষ বলে কথা, তাই না? একটা জিনিস কিনতে গেলে আরও পাঁচ সাতটা জিনিস কিন্তু পছন্দই হয়ে যায়।
আমার তো
মনে হয় যে মানে যেটা যেটা পছন্দ সব কিছু একবারে নিয়ে আসি, কিন্তু আসলে সবগুলো একসাথে কেনা হয় না। আমি টুকটাক এভাবে কিনে দুইটা একটা জিনিস করে এভাবেই অনেক জিনিস কিনেছি আলহামদুলিল্লাহ। আমার মেয়েকে যেহেতু স্কুল থেকে প্রতিদিন আমাকে নিয়ে আসতে হয় বা প্রাইভেট থেকে, তো আসার সময় কিন্তু মানে আমাদের বাজার পড়ে, বাজারের উপর দিয়ে প্রতিদিন আমি যাওয়া আসা করি। তো অনেক কিছুই দেখি বা এমনিতে যে রেগুলার যেগুলো দোকানে যাই আমি, তো দোকানগুলোতে দেখি যে নতুন কি এসেছে বা কোনটা ভাল লাগছে। তো আমার সাধ্যের মধ্যে যতটুকু পারি আমি চেষ্টা করি সেটা কিনে নিয়ে আসার। হয়তো মানে আজকে না নিলে হয়তো কালকে নিয়ে আসি, এভাবেই। কিন্তু সবগুলো তো প্রত্যেকদিন ওভাবে আসলে ভিডিও করা হয় না, টুকটাক এভাবেই কেনাকাটা আমার চলতেই থাকে সারা বছর।
আর
সাথে কিছু বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এগুলো শেষ হয়ে গিয়েছিল, টুথপিক আর একটা কাস্টার্ড পাউডার নিয়েছি। তো এগুলো তো লাগেই, বাচ্চা যেহেতু ঘরে বাচ্চা আছে, খাবার দাবার বানাতে বা এমনি নিজেদের জন্য খাবার বানাতেও হলেও কিন্তু এগুলো লাগে। মানে ইদানিং বেকিং পাউডারটা না থাকলে মনে হয় যে কী যেন নাই। যেহেতু আমি রেগুলার বাচ্চাদের জন্য আমার কেক বানাতেই হয়। ইনশাল্লাহ যেহেতু ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আমি ধীরে ধীরে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এবং বড় আকারে মানে বড়োভাবেই ব্লগ ভিডিও দিব যে আমি টুকটাক কী কাজ করি বা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন।
তো এ
পর্যায়ে একটা কথা বলে নিই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সুন্দর একটি কমেন্ট করবেন, প্লাস লাইক দিবেন, যেন আপনাদের লাইক কমেন্টে অন্যান্য অন্যান্য পেজে আমার ভিডিওটি যায় বা অন্যদের সামনে আমার ভিডিওটি পড়ে। তো আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তীতে নোটিফিকেশান দেওয়ার সাথে সাথে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় যায়।
তো
দুপুরে রান্না বান্না সব কিছু শেষ করে সন্ধ্যার সময় এক ভাবি হঠাৎ করে কল দিয়েছিল তার বাসায় যাওয়ার জন্য। সে কিছু জিনিস কিনেছে দেখার জন্য, তো দেখেছি কিন্তু সেগুলো ভিডিও করা হয় নাই। তো মনে হলো যে একটু ভিডিও করে নিই, সে নতুন কিছু কিছু জিনিস কিনেছে, তো সেটাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। তো না চা নাস্তা করার পরে একটু টুকটাক ভিডিও করেছি গল্প করতে করতে। তো ভাবি একটা ল্যাম্প কিনেছে আর অন্যান্য যে জিনিসগুলো কিনেছে ওগুলোর ভিডিও করা হয় নাই। ভাবি কিছু ফ্রাই প্যান কিনেছিল মানে সেট, তো ওগুলোর ভিডিও করিনি। এই ল্যাম্পটা অনেক ভালো লাগছিল, ফ্রাই প্যানগুলো অনেক সুন্দর ছিল। তো মনে হলো যে না ল্যাম্পটা ল্যাম্পের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য একটু মানে ছোট্ট একটু ভিডিও করলাম। তো ল্যাম্পটা কেমন হয়েছে ভাবির অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।